আসসালামু আলাইকুম, Muha's Vlog-এ স্বাগত জানিয়ে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার সাথে করলার একটা রেসিপি। আর এটা হচ্ছে ডাল দিয়ে, মসুর ডাল দিয়ে আজকে আমি করলা ভাজিটা করব। দেখেন কালারটা যতটা সুন্দর আসছে, খেতেও কিন্তু অসাধারণ ছিল। তো করলাটাকে আমি কিভাবে ভাজি করে ডাল দিয়ে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা করেন নাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক কীভাবে আমি এই রান্নাটা করি। শুরুতে কিন্তু আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম, একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা তেল। তেলটা গরম করে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কিছুটা কাঁচামরিচ। একটু পেঁয়াজটা বেশি দিব যেহেতু এটা ভাজি হবে। সাথে মরিচটাও দিয়ে দিলাম। ঝালটা যার যার স্বাদ মতো দিয়ে দিবেন, যেহেতু ভাজি কাঁচামরিচটা কিন্তু অবশ্যই লাগবে। পেঁয়াজটাকে একটু নরম করে আমি ভেজে নেব। আর এখানে আগে থেকে কিন্তু আমি হাফ কাপের মতো ডাল নিয়েছিলাম আর দুটা বড় সাইজের যে সাদা করলাগুলো হয় ওগুলো কেটে ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আর ডালগুলোকে ভালো করে ধুয়ে কিছুক্ষণের জন্য প্রায় 6-7 মিনিটের জন্য একটু ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে আমি কিছুটা গুঁড়া মশলা দেব, এর মধ্যে হচ্ছে যে হাফ চামচের মতো হলুদের গুঁড়া আর যার যার স্বাদ মতো মরিচের গুঁড়াটা দিয়ে দিলে হয়ে যাবে। আর দিয়েছিলাম 1 টেবিল চামচের মতো ধনে গুঁড়া। দিয়ে কিছুটা পানি দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব, তেলটা যতক্ষণ না ছেড়ে দিচ্ছে। তো মশলাটা দেখেন অলরেডি কিন্তু কষানো হয়ে গেছে। এখন এখানে আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। লবণটা দিয়ে উপর থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা ডালগুলোকে দিয়ে ঢেকে প্রায় 7-8 মিনিটের মতো মিডিয়াম হিটে কিছুক্ষণ একটু কষিয়ে নিব, যাতে করে ডালটা হাফ সিদ্ধ হয়ে যায়।
তো ডালটাকে কিছুক্ষণ ঢেকে সিদ্ধ করার পরে এখন উপর থেকে আমি যে করলা কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। করলাগুলোকে দিয়েও আমি কিছুক্ষণ মিক্স করে ডালের সাথে আবার একটু ঢেকে দিব প্রায় 2 মিনিটের মতো, যাতে করে একটু নরম হয়ে আসে করলাটা সেই জন্য। আর এখানে কোনো পানি ব্যবহার করব না, এমনিতে যে পানি বের হবে ওই পানি দিয়ে করলাটাও সিদ্ধ হবে, আর ডালের যে বাকি আছে সিদ্ধ হওয়ার ওখান থেকে একদমই ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ঢেকে কিছুক্ষণ রান্না করে তারপরে আমি ঢাকনাটা উঠিয়ে আর বেশিক্ষণ ঢাকনা দিব না, এমনিতে নাড়াচাড়া করে ভালো করে পানিটা যখন শুকিয়ে যাবে, করলাটা সিদ্ধ হয়ে যাবে, তেলটা ছেড়ে দেবে, তখন চুলা থেকে নামিয়ে নিব। শুরু থেকে কিন্তু চুলার আঁচটা আমার একদমই মিডিয়াম ছিল, যেহেতু ভাজি করব মিডিয়ামে রেখে আমি এই করলা ভাজিটা করে নিলাম। তো আপনাদের কাছে কার কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে একটু জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর বাসায় একবার হলো করে দেখবেন, খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর যারা যারা করলা পছন্দ করেন তারা তো অবশ্যই একবার হলো এইভাবে করলাটা ভাজি করে খেয়ে দেখবেন। তো এই তো দেখছেন নাড়াচাড়া করে এভাবে আমি বেশ কিছুক্ষণ রান্না করব। তেলটা ছেড়ে দিলে ভাজা ভাজা হয়ে যাবে একদমই। তখনই কিন্তু উপর থেকে কিছুটা ধনে পাতা দিয়ে তারপরে নামিয়ে নেব। এই তো আজকের মতো আমার রান্নাটা কিন্তু এখানে শেষ হয়ে গেল। আশা করি আপনাদের ভালো লাগবে, আবারও বলছি। তো আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।